কদিন ধরে পেস্ট্রি খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম যে মিয়ামোড়েতে গিয়ে কিনে আনবো, কিন্তু অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে দেখলাম মিয়ামোড়ে বন্ধ আর পাশে মনজিনিসটা খোলা আছে। তো আমি এর আগে কোনোদিনও মনজিনিস খাইনি, কোনো দিন কিছু কেনা হয় না। আমি ভাবলাম যে না, খেতে যখন ইচ্ছা করছে তো খাই, আজকে প্রথমবার মনজিনিস ট্রাই করেই দেখি কীরম হবে। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো যে এটা খেতে কীরম ছিল। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। KHAI KHAI GUBLU চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ এই তিনটে পেস্ট্রি কিনে এনেছিলাম আর এটার দাম নিয়েছিল টোটাল তিনটে মিলিয়ে 92 টাকা। মানে মিয়ামোড়ের দাম আর মনজিনিসের দাম সেম, মানে তোমরা যারা খাও তারা তো জানবে নিশ্চয়ই, তাও একবার বলে দিচ্ছি। তো চলো এবার খেয়ে দেখি এটা খেতে কিরম লাগে। তো ফার্স্টে এটা নিয়েছিলাম চকো চিপস, তো খেয়ে এবার তোমাদেরকে বলবো এটা কিরম ছিল। অনেকবার অনেক রিলস দেখেছি আর অনেক কমেন্টসও দেখতাম রিলসে যে মিয়ামোড়ের কেক খুবই ভালো খেতে, মনজিনিস একদমই খারাপ, মনজিনিসে খুব এর আগে যত রিলস দেখেছি মনজিনিস আর মিয়ামোড়ে নিয়ে, তো অনেক কমেন্ট এটাই দেখতাম যে মিয়ামোড়ের কেক বেশি ভালো খেতে মনজিনিসের থেকে। এবার আমি দেখবো খেয়ে যে আমার কিরম লাগে। আমার মুখ দেখেই বুঝতে পারছো খুব একটা ভালো খেতে নয়, খুব শক্ত ছিল কেকটা, সফট নয়, আর মনে হচ্ছিলো যে দুদিনের বাসি। তো এটা একদমই বাজে খেতে। আর এবার এইটা খেয়ে দেখবো এটা কিরম খেতে। এটাও দেখে মনে হচ্ছিলো ফ্রেশ নয়, আর দেখতেই পাচ্ছ খুব শক্ত ছিল, আর খেতে আমার মুখটা দেখেই বুঝতে পারছো একদমই বাজে ছিল। মানে চকো চিপসের থেকেও এটা খারাপ খেতে, মানে চকো চিপস আর এই দুটোই খুব খারাপ। এবার দেখা যাক আর একটা পড়ে আছে বাটারস্কচ, ওটা খেতে কিরম লাগে। এটাও একদম জঘন্য খেতে ছিল। আর একটা আছে বাটারস্কচ, ওটা খেয়ে দেখবো কিরম লাগে। এই দুটো খেতে খেতে মনে হচ্ছিলো যে কেন কিনলাম, না কিনলেই ভালো হতো, বেকার টাকাটা নষ্ট হয়েছে। তোমরা কোথা থেকে কেক খেতে বেশি ভালোবাসো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা মিও আমোর মনজিনিস দুটো থেকেই খেয়েছো তারা অবশ্যই কমেন্ট করে বলো যে তোমাদের কোথাকার পেস্ট্রি খেতে বা কেক খেতে বেশি ভালো লাগে। এটা খেতে তবুও একটু ভালো ছিল, এটা তবুও মনে হচ্ছিলো যে ফ্রেশ, কিন্তু আগের দুটো খেতে একদমই বাজে। কিন্তু এই যে কেকটা, এটা মিয়ামোড়েতেও পাওয়া যায়, এটার থেকে মিয়ামোড়ের কেকটা অনেক বেশি ভালো খেতে। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আরও খেতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।